দখলদার উচ্ছেদ নিয়ে মুখ্যমন্ত্রীর বৈঠকের পর আজ আলোচনায় বসছে কলকাতা পুরসভা। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেওয়া 5 সদস্যের কমিটি নিয়ে এই বৈঠকে বসবেন মেয়র ফিরহাদ হাকিম। দুপুর 2টোয় হতে চলা এই বৈঠকে ডাকা হয়েছে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে। এছাড়াও থাকবেন হকার কমিটির সদস্যরা। এ নিয়ে বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, আজ দখলদার উচ্ছেদ নিয়ে কলকাতা পুরসভায় বৈঠক রয়েছে, কি জানতে পারছো বৈঠকের বিষয়ে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, মেয়র ফিরহাদ হাকিম তার নেতৃত্বে মিটিং হতে চলেছে। তুমি জানো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 5 সদস্যের কমিটি গঠন করে দিয়েছেন। সেক্ষেত্রে এই কমিটিতে রয়েছেন ফিরহাদ হাকিম, মলয় ঘটক, অরূপ বিশ্বাস, একই সঙ্গে কলকাতা পুরসভার দুই মেয়র পরিষদ দেবাশিস কুমার এবং অতীন ঘোষ।
হুম
এই 5 সদস্যের কমিটি আজকে বৈঠকে বসছে কলকাতা পুরসভায় এবং সেখানে এই যে যারা দখলদারিভাবে বসে রয়েছে তাদেরকে কিভাবে সরিয়ে নির্দিষ্ট জায়গায় আনা যায় এবং হকার সিস্টেমকে একটা নির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে আনা যায়, এই সমস্ত কিছু আজকে আলোচনা হবে বলে জানা যাচ্ছে। আজকে দেখো, কলকাতা পুলিশ কমিশনারকেও ডাকা হয়েছে এই মিটিং এ, একই সঙ্গে যারা হকার কমিটির সদস্যরা রয়েছে তাদেরকেও ডাকা হয়েছে। দেখো, জানো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে যে টাউন ভেন্ডিং কমিটি গঠন হয়েছিল সেই টাউন ভেন্ডিং কমিটি কিন্তু তিনি ভেঙে দিয়েছেন।
হুম
সেক্ষেত্রে টাউন ভেন্ডিং কমিটি ভেঙে দেওয়ায় কিন্তু অনেকগুলো প্রশ্ন সামনে চলে এসেছে, কারণ টাউন ভেন্ডিং কমিটি কিন্তু ইতিমধ্যেই হকারদের পরিচয়পত্র দেওয়া শুরু করেছিল। অনেকেই কিন্তু এই পরিচয়পত্র পেয়েছিল এবং যারা এই পরিচয়পত্র পেয়েছিল তাদেরকে বৈধ হকার তারা সেই তকমা কিন্তু পেয়েছিল। সেক্ষেত্রে দেখো, টাউন ভেন্ডিং কমিটি ভেঙে যাওয়ায় তাদের কিন্তু আগামী দিনে তাদের এই বৈধতা কতটা স্বীকৃত পাবে সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠে গেছে। সেক্ষেত্রে এই যে টাউন ভেন্ডিং কমিটি নতুন যে পরিচয়পত্র ইস্যু করেছিল সেটা আগামী দিনে থাকবে কিনা কিংবা নতুন কোনো পরিচয়পত্র ইস্যু হবে, এই একাধিক বিষয় নিয়ে যে প্রশ্নগুলো উঠেছে সে সমস্ত কোনো বিষয় আজকে বৈঠক আলোচনা হতে পারে বলে যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি।
হুম
ফলত আজকের এই বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকে একেবারে বলা যায় যে হকারদের ভবিষ্যৎ নির্ধারণ করবে আজকের এই বৈঠক।
বেশ বেশ, এই বৈঠকের দিকে আমাদেরও নজর থাকবে। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।